জানো তো আমার দিনটাই শুরু হয় পেছনের এই বেলকনি দিয়ে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগেই পিছনের বেলকনিতে এসে দাঁড়াবো, চারিদিকটা ভালোভাবে দেখবো, একটু দাঁড়াবো, একটু বসবো, তারপরে আমি সব কিছু করি। কেন জানি না আমার এত ভালো লাগে। তারপরে আমার কিছু গাছপালা আছে, তো ওদেরকে দেখতেও অনেক বেশি ভালো লাগে। তাই দেখো আমার গাছে দুইটা গেঁদা ফুল ফুটছে, দেখেই ভালো লাগলো আর কি। তা দেখো আজকের আবহাওয়াটার অবস্থা, চারিদিকে একদম পুরো কুয়াশা আর কুয়াশা। এখন কিন্তু প্রায় আটটা মতো বেজে গেছে, তারপরেও দেখো চারিদিকটার কী অবস্থা। তা আর তার সাথে কিন্তু শীতটাও বেশ আছে। তারপরেও জানো জানো তো ঘরের ভিতরে শীতটা নেই বেশ একটু কম, মানে জানলা সব সব দিক আটকানো থাকে, তো আর ছাদের ঘরে না একদমই তো শীত লাগে না। কিন্তু বাইরে গেলেই বাবা মনে হয় কি বরফ পড়তেছে, এই এরকম অবস্থা, কি আর করার বলো। তারপরে দেখো ভাত চাপিয়ে, তারপরে দেখো ওর সাথে একটু মিষ্টি কুমড়ো ভর্তা করতে দিলাম একটা রোদ্দুরের জন্য। জানো তো সকালবেলা না রোদ্দুরে একদমই সবজি খেতে চায় না, মানে কোনো তরকারি কোনো সবজি কিছুই খাবে না। ওর জন্য একটু কিছু ভর্তা আর তার সাথে ঘি কিংবা একটু ডিম ভাজি দিলেও খুব ভালো খায় আর কি। সকালে যদি ওর জন্য ভর্তা দিই তাহলে সারাদিন মানে আর সকালে আর কোনো খাওয়ার নেই, কোনো চিন্তাই থাকে না, ওর ভাত খেতেও সময় লাগে না। কিন্তু তরকারি কিংবা অন্য কিছু দিলেও খেতেই চায় না, ওরে নিয়ে যে কত সমস্যা। তারপরে দেখো ভাত টাত সব চাপালাম, এবার ভাবলাম জলটা গরম করে নিই। এটা হচ্ছে সকালবেলা হচ্ছে ঠান্ডা জলের সাথে আর কি জল গরম, একটু গরম জল না দিলে ঠান্ডা জলটা না একদমই খাওয়া যায় না। তা দেখো জল গরমটা হয়ে গেছে, এবার দেবো একটু চা, চা খাবো, তারপরে বাদ বাকি কাজ করবো আর কি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো দেখো সকাল সকাল বাইরে গেছিলাম একটু দেখতে কি আজকে কি পরিমাণে যে কুয়াশা, ঠান্ডা তো আছে, তো ঘরের ভিতরে বলে শীতটা একটু কম লাগছে। তো এই দেখো সবার জন্য করলাম গরম জল। সকালবেলা তো ঠান্ডা জল খাওয়া যায় না, এই গরম জলটা জলের ভিতরে মিশিয়ে খেতে হবে। এখন দেবো একটু চা, ভাত হচ্ছে আর কি। চা খেয়ে তারপর অন্য কাজ কাজ করতে যাবো আর কি। আর কিছুদিন এত পরিমাণে ঠান্ডা, মানে ঠান্ডা একদম শেষ অবস্থা। আর সকালবেলা যে কাজ করা কি কষ্ট হয়ে যাচ্ছে শীতের ভিতরে, মানে ওই ট্যাপের ওই ঠান্ডা জল হাত দিলে একদম মনে হচ্ছে অবস্থা খারাপ।
তারপরে দেখো একটু চা বসালাম, এখন একটু ভাবলাম চা খাই, তারপরে অন্য কাজ সব করবো। তো জানো তো শীতের সময় না কখন যে দিনটা কেটে যায় তা বুঝতেই পারি না। এই শীত শীত করে করে একটু দেরি করে কাজ শুরু করলে আর সেই বেলা মানে তিনটে চারটে বেজে যায় ভাত টাত খেয়ে উঠতে উঠতে, কী যে একটা অবস্থা।
তো এই যে বসলাম একটু চা খাই। তো সকালে বিস্কুটটা মাঝে মাঝে খাই আর মাঝে মাঝে খাই না, সব দিন খাইলে সব দিন চায়ের সাথে বিস্কুট খেলে যেন তো সকালে যেন আর ভাত খাওয়ার মধ্যে রুচিই থাকে না, সেজন্য সব দিন চায়ের সাথে বিস্কুটটা খাই না। তো দেখো একবারে চলে আসলাম দুপুরবেলা রান্নাঘরে, চান টান করে পূজা দিয়ে রোদ্দুরে চান করিয়ে তারপরে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর আজকে জানো তো সব বেগুনের মানে আইটেম, মানে কয়টা বেগুন ছিল, বেগুনগুলো কেমন শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম কি একটু বেগুন দিয়ে মাছ রান্না করি, আর সাথে একটু বেগুন ভাজি করে তার সাথে পেঁয়াজ একটা দুই এক কোষ রসুন আর শুকনো ঝাল দিয়ে ওর সাথে আর কি ভাজি করে দিই, ভালোই লাগবে। তা দেখো বেশ ভালোই লাগছিলো আর কি বেগুন ভাজাটা। তা দেখো আজকে রান্না করছিলাম বেগুন দিয়ে মাছ আর ওই বেগুন ভাজির মতন করছিলাম। তা দেখো এইমাত্র খাওয়া দাওয়া শেষ করলাম সব, এখন খাওয়া দাওয়া সব শেষ করলাম। কি হচ্ছে?
এটা তোমারটা।
না ও খাওয়া যাবে না, ও খাওয়া যাবে না, কাল ভাত খেলে না তুমি? দেখেন এই হচ্ছে আমার বাড়ির অবস্থা, সে যখন যা বলবে তখন তাই করতে হবে। এই মাত্র ভাত খেয়ে উঠলো, এখন আবার লুডুস খাবে, তারপর কাঁচা মানে রান্না করে খাবে না, তা কাঁচা খাবে। কি যে খায় ওর তা আমি বুঝি না। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা লুডুস, আর মাঝে মাঝে কাঁচা লুডুস তো তার আছেই আর কি। তাই আবার বলেছে খাওয়া যাবে না, তাই আবার রাগ করেছে, তাই আমি ডাকলাম তো আমার কাছে আসলো না, বুঝছেন? এ হচ্ছে আমার অবস্থা। তা দেখো সন্ধ্যাবেলা গেছিলাম একটা রোদ্দুরের ব্যাগ নিব, কালকে থেকে তো রোদ্দুরের স্কুল, তা ভাবলাম আবার নতুন বছর নতুন বই খাতা একটা নতুন ব্যাগও নিয়ে আসি আর কি। তা দেখি কোন ব্যাগটা নিই। তা আমাদের তো অনেকগুলো ব্যাগ দেখাচ্ছিলো, তো পিঙ্ক কালারের ভিতরে আমি কিছুই নিতে চাইনি, কারণ পিঙ্ক কালারের ব্যাগগুলো কেমন মানে আর কি মেয়েদের ব্যাগ বলে মনে হয়। ভাবছিলাম ব্ল্যাক কি অন্য কিছুর ভিতরে নেব। তো দেখো অনেকগুলো ব্যাগ আমাদের দেখাইছিল, তার ভিতর থেকে একটা নিলাম। তা কোনটা নিলাম সেটা তো অবশ্যই তোমাদের বাড়িতে দেখাবো। তা আজকে মনে হলো ঠান্ডাটা একটু কম বাইরে। তারপরে দেখো এই যে বাড়িতে চলে আসলাম, হ্যাঁ কোন ব্যাগটা নিয়েছি সেটা তো তোমাদের অবশ্যই দেখাচ্ছি। তা দেখো রোদ্দুরের জন্য না এই ব্যাগটা নেওয়া হয়েছে আর কি। ভাবলাম যে একটু ময়লা টয়লা কম হবে আর দেখতেও বেশ ভালো লাগলো, সব না বেশি পিঙ্ক কালারের ভিতরেই ছিল, তাই ভাবলাম দেখে শুনে এইটাই নিলাম আর কি। তো দেখো একরকম ভালোই লাগছে, তা ছোটো মানুষ ভালোই লাগবে। তা দেখো আজকে ভিডিওটা আর বড় করছি না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। Bye, tata.